ঠিক এই কষ্ট এবং যাতনার কথাটা আল্লাহ নবী হযরত মুসা আলা নবী সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, যোগা আল্লাহর নবী আপনি বলেন দেখি, মানুষ যখন মারা যায় তার কষ্টটা কেমন? কয়েকটা বর্ণনা এসেছে, তার মধ্যে একটা হলো এই যে তিনি বলছেন একটা ছাগল বা একটা পশুকে তার ছাল চামড়া ছাড়িয়ে নিয়ে জবাই না করে ছেড়ে দিলে সে যেমন কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় মানুষ যখন তার আত্মা জিবরা মানে আজরাইল ফেরেশতা যখন হরণ করে, আজরাইল যখন জান কবজ করে, তার থেকে বেশি কষ্ট। এই কষ্ট এত বেশি যে মানুষ ঈমান হারা হয়ে যায়, মানুষ শয়তানের কাছে আত্মসমর্পণ করে, মানুষ শয়তানের কাছে, শয়তান তখন মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলার জন্য এসে সে বলে তোমার সমস্ত কষ্ট আমি লাঘব করে দেবো, আমার কাছে সেই দাওয়াই আছে, আমার কাছে সেই ঔষধ আছে, সেই পথ্য আছে। মানুষ পিপাসার্ত হয়ে যায়, গলা শুকিয়ে যায়, সে বলে এই তো আমার কাছে পানির গ্লাস আছে, তুমি নাও, পান করে নাও, আমি তোমাকে, আমাকে একটু বলো যে আমি সব করতে পারি, আমাকে তুমি বড় বলে স্বীকার করে নাও। মানুষের ঈমান নিয়ে এসে ছিনিমিনি খেলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা নামাজ দিয়েছেন। এই পাঁচটা নামাজের প্রথম কাজ হলো এই যে আমাদের ঈমান, মরণের সময় আল্লাহ আমাদের ঈমান হেফাজত করবেন। যারা জীবদ্দশায় এই পাঁচ নামাজের হেফাজত করবেন। এই নামাজ যে ত্যাগ করলে কত ক্ষতি, এটাও আমরা কিছুটা শুনবো, সবটা বলার মতো জ্ঞান তো আমার নাই। আর নামাজের কাছে আসলে কত যে পাওনা, কত কিছু লাভ আমাদের, সেটা আমরা কিছু শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে তিনি এক জায়গায় বলছেন, ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ ওয়া আতাইতুমুজ যাকাহ। ওগো আমার বান্দারা, তোমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আমার কাছে ডাকো, আমাকে স্মরণ করো, মনে মনে আল্লাহকে ইয়াদ করো, আল্লাহর কাছে ফরিয়াদ করো, প্রার্থনা করো, কিন্তু তোমাদের অধিকাংশ প্রার্থনা বিফল, কবুল হচ্ছে না। তোমরা নিজেরাই বলো, এত দোয়া করলাম, হলো কোথায়, কাজ হলো কই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাজ হবে না। কাজ হওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত লাগিয়েছেন রব্বুল আলামিন। তিনি বলছেন ইন্নী মাআকুম, আমি তোমাদের সাথে থাকবো, আমি তোমার কাছে থাকবো বান্দা, তুমি ডাকলেই আমাকে পাবে। সাথে থাকা বলতে কেমন থাকা? যেমন অনেক সময় আমরা যারা একটু দুর্বল শ্রেণীর, যারা আমাদের দেশে একটু স্বাবলম্বী মানুষ, আমাদের দায় বিদায় আমরা তার কাছে যাই, গিয়ে বলি ভাই এ একটা কাজ পড়েছে, পেরে উঠছে না, একটু দেখো না। সে তখন বলে আরে বাবা কার কাজ কর, ঠিক আছে আমি আছি তো তোর সাথে, অসুবিধা নেই, আমি আছি তো তোর সাথে। তো আমি আছি তো তোর সাথে বলতে কি তিনি আমার সাথে সাথেই ঘোরেন? তিনি তার কাজে ব্যস্ত আছেন, তার চাকরি বাকরি, তার ব্যবসা বাণিজ্য, তার ক্ষেত খামারে, আমি আমার মতো আছি। থাকা বলতে কি আমার সাহায্য তোমার কাছে আছে, প্রয়োজনে আমি তোমাকে সাহায্য করব, দায় বিদায় আসিস আমি তোকে দেবো কিছু। তো ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নী মাআকুম, আই ইন্নী মাআকুম বিইনজালির রাহমাহ, বিইতাইর রাহমাহ, আমি রহমত নাজিল করতে, আমি তোমাদেরকে রহমত দিতে আমি তোমাদের সাথে আছি, আমাকে পাবে তোমরা।
একটা শর্ত আছে, একটা নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার পাঁচটি কথা বলেছেন। তাহলে প্রথম যেটা কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটাও পবিত্র কোরআনের ওই সূরা বাকারার যে প্রথম আদেশ, নবী জীবনের যেটা প্রথম, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আমার রহমত পেতে গেলে, আমার দয়া পেতে গেলে অবশ্যই ওগো আমার বান্দা, আমি তোমার সাথে আছি, থাকবো, আমি তোমাকে দয়া দেব, তোমার দোয়াগুলো শুনবো। ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাহ, যদি তোমরা নামাজ কায়েম করো, যদি তোমরা নামাজি হয়ে যাও। এই জন্যই ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আরো এক জায়গায় তিনি বলছেন সূরা বাকারার মধ্যে, ওগো আমার বান্দারা, যদি তোমরা বিপদগ্রস্ত হও, কোনো সমস্যার সমাধান করতে পারছো না, এমন জটিল কোনো সমস্যা পড়ে গেছো তোমরা, রব্বুল আলামিন বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওয়াস্তাঈনু মানে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধরো, যে বিপদ এসেছে ভেঙে পড়ো না, চেঁচামেচি চিল্লা চিৎকার চেঁচামেচি করো না, আসমান জমিন মাথায় তুলে নিও না, সবর করো। আর তার সাথে সাথে কি, ওয়াস্তাঈনু, আমার সাহায্য চাও, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে সাহায্য নাও, নামাজ পড়ো। আজকে আমরা বিপদে পড়লে নেতার কাছে ছুটি, বিপদে পড়লে সমাজপতির কাছে ছুটি, বিপদে পড়লে কোন সম্ভ্রান্ত মানুষের কাছে যাই, বিপদে পড়লে মসজিদে এসে আগে দুরাকাত সলাতুল হাজাতের নামাজ পড়ি না আমরা। সলাতুল হাজা বলে যে কোনো নামাজ আছে, হাজাত মানে প্রয়োজনের নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের পর একটা দোয়াও শিখিয়েছেন, সেটা তো আমরা জানিই না। আজকেও বলবো, কিন্তু আজকে একটু আলাদা করেই বললাম এই জন্যই যে আজকের যে আলোচ্য বিষয়ে মনে মনে ঠিক করেছি সেই বিষয়ে কেবলমাত্র মুসলমানদের জন্যে, আমার হিন্দু ভাইদের জন্য নাই। অন্য সময় আমি সাম্যের উপরে কথা বলি, শান্তির উপরে কথা বলি, সামাজিকতার উপরে কথা বলি, তখন সকলের জন্য সেটা প্রযোজ্য। আজকে যেহেতু আমাদের মসজিদকে সামনে রেখে কিছু কথা বলবো, এই জন্য এই পুরো বিষয়টি হবে আমার মুসলমান ভাইদের জন্য। তারপরও যে সমস্ত ভাইরা শুনছেন সকলকেই বলি, সকলেই আপনারা শুনতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শোনা, আমাদের বলা কে কবুল করুন। যা কিছু আমরা বলবো রব্বুল আলামিন যেন হক এবং সত্য কথা বলার তৌফিক নসিব করুন। মানুষ হিসাবে যদি ভুলবশত কিছু ভুল বাহির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মার্জনা করুন, আমাদের অন্তর থেকে ভুল কথাগুলোকে মুছে দেন, আমিন। পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় নম্বর সূরার প্রথম আয়াত থেকে তেলাওয়াত করেছি। দ্বিতীয় নম্বর সূরা মানে সূরাতুল বাকারা। এই সূরার যে আয়াতগুলি আমরা তেলাওয়াত শুনেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষের যে কি কর্তব্য আর করণীয় সেই বিষয়ে তিনি আলোকপাত করেছেন। একজন মুমিন হিসাবে, বিশ্বাসী হিসাবে, বিশ্বাসী বলতে যারা আল্লাহ এবং কোরআনের বিশ্বাসী, যারা রসুল বিশ্বাসী, এই বিশ্বাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ দিয়েছেন। বিশ্বাস তো হলো অন্তরের জিনিস, মনের ভিতরে থাকে, ওটা আমরা দেখাতে পারবো না।
মানে বাহিরের কিছু কাজ, আমল যাকে আমরা বলি, এই আমলের কথা আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন ইমানের পরে সর্বপ্রথম যে আমল, সেই আমলের সম্পর্ক আমাদের এই মসজিদের সাথে, সেটা অন্য কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে সমস্ত বান্দারা তারা অদৃশ্যের প্রতি অদৃশ্যের প্রতি ঈমান নিয়ে এসেছে। অদৃশ্য মানে যা কিছু দেখা যায় না, আমরা এখনো চোখে দেখছি না, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি কি, আমাদের মরণের পরে দুটো স্থান আছে যে আমাদের আত্মাগুলো যেখানে রাখা হবে। আমরা একটু আগে শুনছিলাম আলা ইল্লিন আর সিজ্জিনের মধ্যে। এই আত্মা রাখার পরে নির্দিষ্ট একটা সময়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই আত্মাগুলোকে তিনি একত্রিত করবেন, জাগৃত করবেন, যাকে আমরা ভালোবাসায় বলি পুনরুত্থান, হাসর বলা হয় আমাদের দেশে, মানে ইসলামী পরিভাষায়। এই হাসরে আমাদের বিচার হবে। বিচারের পরে আমাদের কারো স্থান জান্নাতে, কারো স্থান জাহান্নামে, নরক বা স্বর্গ। এগুলো আমরা দেখি নাই, দেখা সম্ভবও না, কিন্তু আমরা সকলে মনে প্রাণে সেগুলো বিশ্বাস করি। এই বিশ্বাস হলো ঈমান বিল গায়েব। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তাকে অনুভব করি কিন্তু তাকে দেখতে পাই না। এই আল্লাহকে যে মানছি এটা হলো ঈমান বিল গায়েব। এই ঈমানের উপরে থাকতে হবে আমাদের। এটা তো ঈমান অন্তরের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানের পরই আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সেটা হলো ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। বিশেষত শব্দ কায়েম, আরবি যারা আমরা জানি তারা একটু যদি খেয়াল করি, আদায়ে সালাহ আমরা অনেক সময় বলি না, যেমন বিশেষ করে জানাজার নামাজ পড়তে গেলে বলি না হয়তো উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা, আদায় করছি আমি নামাজ। আল্লাহ এখানেও বলতে পারতেন, ওগো আমার বান্দারা ঈমান নিয়ে এসেছো, নামাজটা আদায় করে দাও। যদি আদায় করতে বলতেন তাহলে আলাদা কথা ছিল। রব্বুল আলামিন তিনি আমাদের বললেন একামাত করো, প্রতিষ্ঠিত করো। একামাতের বাংলা হলো প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। আমাদের মসজিদের মধ্যে যখন নামাজ হয় তখন আমাদের মানে যিনি মুয়াজ্জিন সাহেব তিনি কি বলেন, কদ কামাতিস সালাহ, নামাজ একামাত হচ্ছে, নামাজ এখন দাঁড়িয়ে যাচ্ছে, উঠুন আপনারা সবাই। তো আমাদের জিন্দেগিতে যদি আমরা নামাজ প্রতিষ্ঠা করতে চাই তাহলে মসজিদের প্রয়োজন। তো মসজিদের প্রয়োজন কি ওটা পরে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমি একজন ইমানদার বান্দা হিসাবে আমার করণীয় কি কাজ হবে, আমি কি কি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিচ্ছেন কি তোমার করণীয় কাজ নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখি নাই, পৃথিবীতে দেখবও না, সম্ভবই না। হযরত মুসা আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আওয়াজ তিনি শুনেছেন তুর পাহাড়ে। তার মনের মধ্যে বড় ইচ্ছা এসেছে যে আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আমার প্রভু, আপনি আমাকে যখন কথা বলে সম্বোধন করেছেন আমাকে দর্শন দিয়ে ধন্য করুন, দেখা দেন। আল্লাহ বললেন পারবে না তুমি, তুর পাহাড়ের দিকে তাকাও, একটুখানি ছটাক মারবো সে ঝলে যাবে, ঝলসে যাবে। তো পৃথিবীতে আমরা আল্লাহকে দেখতে পাবো না। তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহর পরিচয় পেয়েছি কার মাধ্যমে? রসুলের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর পরিচয় দিয়েছেন। এই দুজনকেই সামনে রেখে একজনকে আমরা পৃথিবীতে পেয়েছি আর একজনকে পরকালে পাবো চাক্ষুষভাবে। এমনি তো আল্লাহ আছেন, এখনো থাকবেন তিনি, তিনি তো অন্তর্যামী, তিনি তো সবসময় আছেন, তাকে আমরা ভালোবাসায় বলতে পারি তিনি চিরঞ্জীব, তিনি সবসময় থাকবেন, কখনো তার মরণ নেই, সবসময় আছেন তিনি। তো সে আল্লাহ রাব্বুল আলামিনকে তাকে আমরা দেখি নাই, রসুলকে দেখেছি। আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন ইমানের পরই নামাজ, করণীয় কিছু থাকলে নামাজ। তাহলে রসুল কি বলেছেন সেটাও দেখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন যেটা বলেছেন তো বলেছেন, বিক্ষিপ্তভাবে আছে, আমরা শুনবো কিছু কিছু। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাচ্ছেন, তিনি মৃত্যু শয্যায় শায়িত, মা ফাতেমা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার স্বামী, আমার নবী মৃত্যু যাতনায় তিনি এত ব্যথাতুর, এত কাতর হয়ে যাচ্ছেন যে মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে পড়ছেন, হুঁশ হারিয়ে ফেলছেন, স্বাভাবিক অবস্থায় নেই। সেই নবী যখন তেনার জ্ঞান ফিরছে তখন কয়েকটা কথা তিনি বলেছেন। বিশেষত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষ মুহূর্তে, পৃথিবী ছাড়ার একেবারে শেষ মুহূর্তে গিয়ে কয়েকটা কথা বললেন তিনি। সেই কয়েকটি কথার মধ্যে একটা কথা ছিল as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম রফিকুল আ'লা। তিনটে বাক্য আল্লাহ নবী বললেন, নামাজ, অধীনস্থ, আমি পরম বন্ধুর সাক্ষাৎ চাই। এই নামাজ আর অধীনস্থ এই দুটো শব্দ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর মুখ থেকে প্রকাশ করালেন, ব্যক্ত করালেন উম্মতের জন্য। যোগ আমার উম্মত, আমি তোমাদের ছেড়ে চললাম আল্লাহর দরবারে, আল্লাহর সাক্ষাতে, আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আমি সেখানে যাব, কিন্তু তোমাদের জন্য শেষ নসিহত, যাকে ওসিয়ত বলা যায়, আমি করে গেলাম, সেটা কি? তোমরা যেই হও না কেন নামাজ ত্যাগ করবে না, সবসময় নামাজের সাথে থাকবে। ওমা মালাকাত আইমানুকুম আজকের বিষয়বস্তু না। আর তোমাদের অধীনস্থ যারা আছেন তাদের প্রতি সদাচরণ করবে, খেয়াল করবে। অধীনস্থ বলতে কি?
আমার স্ত্রী হতে পারে, আমার পুত্র হতে পারে, আমার কর্মচারী হতে পারে, আমি মহাজন, আমার কর্মচারী, আমি রাজনৈতিক নেতা, প্রশাসক, আমি আমার জনগণ, আমার প্রজা হতে পারে, এ সবাই আমার অধীনস্থ। তো এই বিষয়টা আজকের আলোচনা বিষয় না। আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব এবং তিনি স্বয়ং আমাদেরকে যে করণীয় কর্তব্যের কথা বলেছেন, দায়িত্ব দিয়েছেন, সেটা হলো নামাজ। এই নামাজ সম্পর্কে দু একটি কথা। তাহলে রব্বুল আলামিন তার বান্দাকে বলছেন, বান্দা ইমানের পরে যদি কিছু থাকে সেটা নামাজ। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জীবনের শেষ একেবারে সময় এসে যদি আমি তোমাদের যেটা বলে যাচ্ছি সেটা হলো একবার আমার জীবনের নির্যাস, আমার সারা জীবনের একেবারে নিচড় নির্যাস, সেটা হলো এই as-সালাহ, নামাজ। এই দুটো দিয়ে যেন আমাদের পুরো জিন্দেগিকে ঘিরে দেওয়া হয়েছে। অথচ আজকে সেই পাঠক যারা কোরআন পড়েন, সেই নবীর মুহিব বা ভালোবাসার পাত্র যারা নবীকে ভালোবাসেন, তারা তাদের অন্তরে না তো কোরআনের প্রথম নসিহত ইকামাতে সালাত, আর না তো নবীর জীবনের শেষ ওসিয়ত আস-সালাত, কিছুই আমাদের স্মরণে নেই। এটা আমাদের নেই আজকে। তাই তো আমরা দেখি আমাদের ঈদের দিনগুলোতে, আমাদের শুক্রবারের দিনগুলোতে যে মসজিদ কানায় কানায় থাকে, সেই মসজিদই আবার দেখি পাঞ্জেগানা নামাজে একেবারে ধুধু ময়দান। এই ময়দান, এই মসজিদ, তার এই দৃশ্য, তার এই সিনারি, এটাই সাক্ষ্য দেয় যে যে উম্মতের সামনে দুটো জিনিস, একটা আল্লাহ এক রসুল, যে উম্মতের কাছে দুটো জিনিস, এক আল্লাহর কালাম কেতাবুল্লাহ আর রসুলের হাদিস, নবীর নবীর বাণী, এই দুটোর নির্যাস এখানে শুরু আর ওখানে শেষ। শুরু হয়েছে সালাত দিয়ে, শেষ হয়েছে সালাত দিয়ে, শুরু হয়েছে নামাজে, শেষ হচ্ছে নামাজ। অথচ অবলীলায় আমি ত্যাগ করলাম নামাজ, আমি ছেড়েই চলেছি নামাজ। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত নসিব করুন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাত ধরে ধরে কয়েকটা জিনিস শিখিয়েছেন, তার মধ্যে একটা সালাতুল হাজা। এই সালাতুল হাজাত বলে একটা নামাজ রয়েছে। বিপদগ্রস্ত মানুষ তারা আল্লাহর শরণাপন্ন হবে, তারা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে ধৈর্য সবরের সাথে নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে গিয়ে তার দোয়া পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, রব্বুল আলামিন যেন তাদের জন্য বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, ডাকো আমাকে, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্যই তো রেডি। উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমার জবাব দেব, অর্থাৎ তুমি কি চাও আমি তোমাকে দেব। ঠিক এই কথাটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মাধ্যমে আমাদের শিখিয়েছেন। শেষ রাত্রে রব্বুল আলামিন যেন আরশে আজিম থেকে নেমে পৃথিবীর আসমানে চলে আসেন, অর্থাৎ প্রথম আকাশে এসে তিনি আওয়াজ দেন, যে ডাক একমাত্র জিন আর মানুষ আমরা আমরা আর জিন সম্প্রদায়, এই দুটো সম্প্রদায় ছাড়া পৃথিবীর সমস্ত সৃষ্টি তারা শোনে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন। কি ডাক দেন? ওঠো ওগো আমার বান্দারা, কারা গোনাহ করে ফেলেছো, গোনার ক্ষমা চাও, আমাকে একটু বলো, আমি ক্ষমা করব। ওগো কোনো প্রয়োজনের মানুষ, যার কোনো বেশি প্রয়োজন রয়েছে, হাজতমন্দ, জরুরতমন্দ, এসো আমাকে ডাকো, আমি তোমার প্রয়োজন পূরণ করে দেব। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, মানে আল্লাহ বলেন, নবী এটা আমাদেরকে শুনিয়েছেন, কে আছো বিপদগ্রস্ত, বিপদ থেকে মুক্তি কামনা করো, এসো আমাকে ডাকো। ঠিক এই কথাটাই যেন রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি কবিতার মধ্যেও লিখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই ডাক আমাদেরকে বারবার তিনি শেষ রাত্রে ডাকেন, আমরা শুনতে পাই না। গীতাঞ্জলিতে রবি ঠাকুর বলছেন, সে যে পাশে এসে বসেছিল তবু জাগেনি, কি ঘুম তোর পেয়েছিল হতভাগিনী। যে পাশে এসে বসে আমাকে ডাক দিচ্ছিল। রবীন্দ্রনাথ তার কথা অন্যদিকে লক্ষ্য করে তিনি বলেছেন, আমাদের আমাদের মতো করে আমরা বলছি যে সে আল্লাহর রহম, আল্লাহর ডাক, আল্লাহর আহ্বান যেন আমার পাশে এসে আমাকে তিনি ডাকছেন, ওঠো ওগো আমার বান্দা ওঠো। সে যে পাশে এসে বসেছিল তবু জাগেনি, কি ঘুম তোর পেয়েছিল হতভাগিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ডাকেন, প্রত্যেককে ডাকেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আফসোস করে বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত সুন্দর সুন্দর কথা, এই দুই একটি আয়াত আর হাদিসের মাধ্যমে আমরা যা শুনলাম আমরা অবাক হয়ে যাই যে এত ব্যাপার, এত সুন্দর এইভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাজ্জুদের সম্পর্কে, নামাজের সম্পর্কে যারা জানার পরেও রাত্রে শুয়ে থাকে, ওয়ালাম ইয়াজদাদ ইল্লা নাওমা, যে মানুষের রাত্রে কেবল ঘুমটাই বেড়ে যায় আর সে জেগেই থাকে, ওয়ালাম ইয়াস্তাইকিজ, সে রাতে ঘুম থেকে ওঠে না, হাত্তা ইসতাসবাহা, এমনকি সে সকাল ফেলে দেয়, সকাল করে দেয়, ওয়ালাম ইউকিম ইলা সালাহ, আর নামাজও পড়ে না, বালাতি শাইতান ফি উযুনাই, শয়তান তার কানে পেশাব করে দেয়, শয়তান তার কানে প্রস্রাব করে দেয়। যে তার ডাক, আল্লাহর ডাক তার কান পর্যন্ত এলো না, সে উঠলো না তাহাজ্জুদে, এত হতভাগা সে, ও তো শয়তানের দ্বারা, শুধু শয়তান না, নিকৃষ্টতম মানুষ। তো আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ তো তাহাজ্জুদ, ওটা থাক পরে, তাহাজ্জুদ তো রাত জেগে হয়, ওর অনেক ফজিলত, ওর অনেক মর্যাদা, অনেক কিছুই, ওটা পরে হবে। আজকের সমাজে তো ফরজ নামাজটাই নেই, পাঁচ ওয়াক্তের নামাজই নেই, যেটা দিনের বেলা জোহরের সময়, আসরের সময়, যে নামাজগুলো মসজিদের পাশের ওটায় বসে, কারেন্টের পোস্ট যেগুলো বিছানা আছে তার উপরে বসে আমরা ফ্রি ফায়ার খেলি, যে নামাজগুলো আমি জেগে থাকি সেই নামাজগুলোই আমার নেই। যে নামাজের সময় আমি পাড়ার পাশের বুর সাথে বসে গল্প করি, সংসারের নিয়ে গীবত গাল্লা করি, সেই নামাজগুলোই পড়ি না আমরা, সেই নামাজ নিয়ে কিছু কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঁচটা নামাজ নিয়ে এসেছেন। এই পাঁচটা নামাজের কি উপকার?
পাঁচটা নামাজের বিভিন্ন উপকার এক বর্ণনা এসেছে। রব্বুল আলামিন এই পাঁচটা নামাজ তার বান্দাদেরকে দিয়েছেন নবীর মাধ্যমে। কেন? যে বান্দার জিন্দেগিতে পাঁচটা বড় বড় বাধা রয়েছে, বড় বড় ঘাঁটি আছে। এই বড় বড় বাধাগুলো, ঘাঁটিগুলো সহজে যেন সে পার করতে পারে, তার জন্য তার পাঁচটা নামাজ। এক নম্বর বড় একটা ঘাঁটি মরণ, মত। এই মরণ এমন একটা জিনিস, এ ঘাঁটি আমাকে আপনাকে সকলকেই পার করতেই হবে। পৃথিবীতে কেউ এমন নেই সে দাবি করতে পারে না যে আমি জন্ম তো নিয়েছি, মরবো না, আমি মরণ আমাকে স্পর্শ করতে পারবেই না। যে ধর্মেরই হোক না কেন, বিধর্মী হোক না কেন, নাস্তিক হোক না কেন, প্রত্যেকেই আমরা স্বীকার করি আমি এসেছি, আমাকে মরণের স্বাদ চাখতেই হবে। আর এই মরণটা ঠিক কেমন, আমরা একটু আগে যেখান থেকে কথা শুরু করেছিলাম সেই হাদিসটা যদি আমাদের মাথায় থাকে, আমরা ওখান থেকেও কিছুটা উপলব্ধি করতে পারি মরণটা কেমন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, যিনি আল্লাহর সব থেকে প্রিয়, আল্লাহ যাকে সৃষ্টি না করলে এই ভূমণ্ডল নভমণ্ডল কিছুই সৃষ্টি করতেন না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবেসে ব্যতিক্রমী ভাবে পৃথিবী থেকে আসমানে নিয়ে গেছেন, সেই নবী যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর প্রিয় হতে চলেছেন, অর্থাৎ মৃত্যুর সম্মুখীন হচ্ছেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন হচ্ছেন? বেহুশ হয়ে যাচ্ছেন। মানুষ বেহুশ হয় কখন? সুস্থ স্বাভাবিক অবস্থায় যখন সে আরাম থাকে তখন, যখন সে একেবারে কষ্ট মানে মুক্ত হয় তখন মোটেই না। মানুষ যখন কষ্টের মধ্যে থাকে, মানুষ যখন বড় দুশ্চিন্তা বা আরো কষ্টের মধ্যে মানে তখন সে বেহুশ হয়ে যায়। ঠিক এই কষ্ট এবং যাতনার কথাটা আল্লাহ নবী হযরত মুসা আলা নবী সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, যোগা আল্লাহর নবী, আপনি বলেন দেখি মানুষ যখন মারা যায় তার কষ্টটা কেমন? কয়েকটা বর্ণনা এসেছে, তার মধ্যে একটা হলো এই যে তিনি বলছেন একটা ছাগল বা একটা পশুকে তার ছাল চামড়া ছাড়িয়ে নিয়ে জবাই না করে ছেড়ে দিলে সে যেমন কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় মানুষ যখন তার আত্মা জিবরা মানে আজরাইল ফেরেশতা যখন হরণ করে, আজরাইল যখন জান কবজ করে, তার থেকে বেশি কষ্ট। এই কষ্ট এত বেশি যে মানুষ ঈমান হারা হয়ে যায়, মানুষ শয়তানের কাছে আত্মসমর্পণ করে, মানুষ শয়তানের কাছে, শয়তান তখন মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলার জন্য এসেছে, বলে তোমার সমস্ত কষ্ট আমি লাঘব করে দেবো, আমার কাছে সেই দাওয়াই আছে, আমার কাছে সেই ঔষধ আছে, সেই পথ্য আছে। মানুষ পিপাসার্ত হয়ে যায়, গলা শুকিয়ে যায়, সে বলে এই তো আমার কাছে পানির গ্লাস আছে, তুমি নাও, পান করে নাও, আমি তোমার, আমাকে একটু বলো যে আমি সব করতে পারি, আমাকে তুমি বড় বলে স্বীকার করে নাও। মানুষের ঈমান নিয়ে এসে ছিনিমিনি খেলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা নামাজ দিয়েছেন। এই পাঁচটা নামাজের প্রথম কাজ হলো এই যে আমাদের ঈমান, মরণের সময় আল্লাহ আমাদের ঈমান হিফাজত করবেন। যারা জীবদ্দশায় এই পাঁচ নামাজের হিফাজত করবেন, যারা এমনি স্বাভাবিক অবস্থায় পাঁচ নামাজের হিফাজত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ নামাজের বিনিময়ে ঈমানকে হিফাজত করবেন। ঠিক এই ধরনের একটা হাদিস মুসলিম শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। হাদিসটা বেশ দীর্ঘ, অনেকটা লম্বা হাদিস। সেই হাদিসটা শুরু তিনি এইভাবে করছেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা আন ইয়ালকাল্লাহ ঈমানা, যে মানুষ পছন্দ করেন, তার মনের মধ্যে এই চাহাত রয়েছে, এই ইচ্ছা রয়েছে যে সে তার রবের সাথে লেকা করবে, মোলাকাত করবে, সাক্ষাৎ করবে, এমত অবস্থায় সে ঈমানের সাথে থাকবে, সে ঈমানের অবস্থায় থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম করণীয় বলছেন ফাহফাজিস সালাহ, সে যেন তার এই সালাতুল খামসা, এই পাঁচটা নামাজের সে যেন হেফাজত করে। যে মানুষটি পাঁচটা নামাজের হেফাজত করবে সে তার আল্লাহর কাছে সাক্ষাৎ লাভ করবে ঈমানের অবস্থা। আর আল্লাহর সাক্ষাৎ কিসের মাধ্যমে হয়? হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ আছেন আর বান্দা রয়েছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটাই মাত্র পোল, একটাই মাত্র ওই সাঁকো, সেটা তার নাম হলো মউত। এই মরণের ঘাঁটি পার করেই আপনি আল্লাহর কাছে যেতে পারবেন, তার আগে না। তাহলে এখানে আপনার ঈমানকে আপনি হেফাজত করতে পারবেন। মুসলিম শরীফের ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাদিসের হাওয়ালা দিয়ে আমরা বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন যে মানুষ, তোমার ঈমানের দায়িত্ব আমি নিলাম, তোমাকে ঈমানের অবস্থায় আমার কাছে আসার তৌফিক নসিব করে দেবো আমরা আমি যে যদি তোমরা এই পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করো। আজকে আমার দেশে কোন ভাই এমন খুঁজে পাবেন, কেউ কি হাত তুলবেন? কেউ কি কোন মুসলমান কি হাত তুলবেন? তিনি নেশাও করতে পারেন, আল্লাহ সবাইকে নেশা থেকে মুক্ত করুন, যে তাকে ভাই তোর মরণের সময় কলমা নসিব হবে না, তুই কি খুশি? সে বলবেন না, আমিও চাই আমার মরণের সময় যেন কলমাটা নসিব হয়ে যায়। আমি শিক্ষিত, আমি অশিক্ষিত, আমি মাওলানা হাফেজ, আমি সাধারণ মানুষ, চাষি ভুষি, যেই হই না কেন, নারী পুরুষ সকলেরই মনের ইচ্ছা, আমাদের সবার মনের চাহাত, সবার মনের একটা কামনা যে মরণের সময় যেন আল্লাহ আমাকে কলমা নসিব করেন, আল্লাহ আমাকে কলমা নসিব করেন। আমরা তার জন্য অনেক কিছুই করি, কোনগুলো করি, কত কিছুই আমরা করে আসি, কিন্তু সহিহ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদের বলেছেন আমরা সেটাই বাদ দিয়ে দিই, সেটা বাদ দিই। ডাক্তারবাবু যেটা বলেছেন, অভিজ্ঞ ডাক্তার, আমরা সেটা বাদ দিয়ে নিয়ে পাড়ার কোন মেয়ে কোন ছেলে কি বললো যে এই রোগ সারাতে ওই ওই গাছড়া ওষুধ, ওই পাতা, ওটা বেটে, ওটা এই করে, ওই পুবমুখ হয়ে ওই দাঁড়িয়ে এই করো, ওই চুলোর বুক, সবগুলো করি, কিন্তু ডাক্তারের সেই দেওয়া নসিহতটা আর আমার মনে থাকে না, রোগও সারে না। তো ঠিক তদ্রূপ আমাদের ইমানের জগতেও তাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু